ভাই, আমার কম্পোস্টটা আমার মতো দেন, আমার রুচি আমার মতো করতে দেন, আপনার রুচিতে তো আমি খাবো না।
মহান 21শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাব আয়োজিত
আমি তো ভাবলাম আমি কিন্তু তোমার হাতেই দেবো।
না, আমি দেবো না,
আজকের অনুষ্ঠানের
হ্যাঁ,
আমি কাউরে দেবো না,
দ্বিতীয় পর্ব
একটা ছবি দিয়ে দিলা।
না দেবো না।
সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশ নেবে বুলবুল ললিতকলা একাডেমি, বাফা, উদ্ভাস নৃত্যকলা
হ্যাঁ।
তোমার নাম রফিক, দেখছো?
একাডেমি, সরগম সাংস্কৃতিক দল এবং শহীদ সাংস্কৃতিক একাডেমি। আমরা প্রথমেই বুলবুল ললিতকলা একাডেমি বাফার কাছ থেকে শুনব সেই একুশের অত্যন্ত প্রচলিত গান।
রফিক না, রফিক এসে নাই।
এই গানটিতে অংশ নিচ্ছে বাফার বিভিন্ন শাখার শিল্পীরা এবং এটার পরিচালনায় থাকছেন বাফার অধ্যক্ষ খন্দকার খায়রুজ্জামান কাইয়ুম। আপনারা আশা করি এটা উপভোগ করবেন।
হ্যালো ভাই, কিবোর্ডটা ডানের সাইড থেকে বাড়ান। Hello hello hello.
পরবর্তী আইটেম হচ্ছে একটি দলীয় নাচ। আমি বাফার যারা আয়োজক তাদেরকে অনুরোধ করছি নাচের জন্য সবাইকে মঞ্চে আমন্ত্রণ জানান। আর এখান থেকে সরাতে হবে।
উদ্যোক্তারা
না, এখানে বসবো, দাঁড়ান। স্যার একটু চেপে গেলে
নাচ পরপর যাবে।
একটু সরাই দেন, তাহলে আপনি একটু এইদিকে বসেন, আমি কেন মাঝখানে বসবেন, আপনার চেয়ারে। অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা মাতৃভাষা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এখন জাতীয় মাতৃভাষা দিবস উপলক্ষে
একটি বিশেষ ঘোষণা, চশমার একটি কাভার হারিয়েছে যেটার ভেতরে একটি জরুরি নাম্বার আছে। কেউ যদি চশমার কাভারটি পেয়ে থাকেন তাহলে এখানে নিয়ে আসবেন, একটু মাইক্রোফোনে এখানে নিয়ে আসবেন। স্টেজ রেডি হয়ে গেছে, শিল্পীদের অনুরোধ করছি নাচের জন্য তৈরি হতে। পরিচালক যিনি, এবার জামিল হোসেন খানের পরিচালনায় দলীয় নাচ দেশের জন্য যারা দিয়ে গেছে প্রাণ, ভুলিনি আমরা ভুলিনি।
দেশের জন্য যারা দিয়ে গেছো ভুলিনি আমরা। দেশের জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা। কোনদিন ভুলবো না সেই অবদান, কোনদিন ভুলবো না। দেশের জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা। সেই রক্তের ঋণ বয়ে যায় চিরদিন, সেই রক্তের ঋণ বয়ে যায় চিরদিন। চিরদিনের স্মৃতি রবে অম্লান বাংলাদেশের মাটি, তোমাদের স্মৃতি ধন্য। এই গান তোমাদের জন্য, এই গান তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের জন্য। ভাষার জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা। ভাষার জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা। কোনদিন ভুলবো না সে অবদান, কোনদিন ভুলবো না। দেশের জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা, ভুলিনি আমরা, ভুলিনি আমরা, ভুলিনি আমরা, ভুলিনি আমরা।
হ্যাঁ, আমি যারা গভীর আগ্রহে ছেলে মেয়েদের এবং নিজেদের পরিচিতদের ছবি তুলছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এইভাবে যদি মাঝখানে দাঁড়িয়ে ছবি তোলেন তাহলে পেছনে যারা দর্শক তারা কিন্তু কেউ কিছু দেখতে পাচ্ছে না।
তোমার চেয়ার চলে গেছে, চেয়ার চলে গেছে তোমার।
আপনারা দাঁড়িয়ে ছবি তুলবেন না, যারা দাঁড়িয়ে আছেন সরে যান, যারা দাঁড়িয়ে আছেন সরে যান।
ওই যে বসতে এখন চলে এসে চলে।
আপু বসেন, ওটি বসেন।
এবার ফারহানা রশিদ সুফলার পরিচালনায় আরেকটি দলীয় নাচ, ওরা আমার মুখের ভাষা কাইড়ে নিতে চায়। আর প্রস্তুত থাকবে অনিক বসু, আপনারা কাছে এসে চলে আসুন।
তোমারটা এখন দিক চলে গেছে। এটা কাজ করা যাবে না।
ওটা সেটিং আছে ভাই, ওটা সেটিং আছে।
আমি বেশিক্ষণ থাকবো না, জাস্ট 20 সেকেন্ড।
বসেন, একবার বসে দিলে পরে দেখি। চেয়ার নিয়ে একটু বসেন। পিছন থেকে দিকে দেন, একদম পিছন থেকে। ওটা তুলে ফিরে আমাদের ইয়ে আছে।
আঙ্কেল, এখানে দাঁড়াতে নিষেধ করছে, এখানে দাঁড়াতে নিষেধ করছে উনি।
ওরাকে মানা করবেন না,
হ্যাঁ, কোনটা? বাংলা আমার
আমি বুঝি, ওরাকে মানা করবেন না, ওরা হচ্ছে ওরা সিনিয়র সাংবাদিক।
এবার অনিক বসুর পরিচালনায় দলীয় নাচ বাংলা আমার মায়ের ভাষা।
ওদের কারণে আমাদেরকে ইয়ে
না না না, করবে না, ওরা কি মানে ফর্টি স্টার তো ওরা দরকার তো।
এই তো হয়ে গেল তো, এই যে মুক্তির মন্দির সোপান তলে। আর প্রস্তুত থাকবে আমিরুল ইসলাম মনির পরিচালনায় মুক্তির মন্দিরের সোপানতলে গানের জন্য। রেডি?
বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, বাংলাতে তাই গাইছি মোরা ভালোবাসার গান। সারে নি সা মা পা নি ধা নি পা মা পা নি ধা নি পা মা পা রে নি সা। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, বাংলাতে তাই গাইছি মোরা ভালোবাসার।
ভাষার গান। মায়ের ভাষা প্রাণের ভাষা বুকে ধারণ করি, এই ভাষারই জন্য মাগো জীবন দিতে পারি। লাল সবুজের স্বপ্ন বুনে পাখি হয়ে উড়ব, দেশকে আজ সবাই মিলে ভালোবাসায় গড়ব। ভাষার জন্য দেশের জন্য দিল যারা প্রাণ, প্রাণ খুলে আজ মাথা তুলে গাইব তাদের গান। বাংলা মোদের অহংকার, বিশ্ব তারকার একবার, লাখো শহীদের বাংলাদেশ, সালাম তোমায় হাজার বার। বাংলা আমার প্রাণ, বাংলাতে গাই গান, ভাষার জন্য দেশের জন্য দিল যারা প্রাণ, প্রাণ খুলে আজ মাথা তুলে গাইব তাদের গান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
শেষ না তো?
সব কটা মেয়ে এখানে একই মতো দেখা যায়।
না না, এই যে মনির জামান, এই যে আমিরুল ইসলাম মনি কোথায়? আমিরুল ইসলাম মনি কোথায়? হ্যাঁ,
আপনারটা ভালো দেখছি এখন।
হুম।
বললে বলে গান বাজনা দেখবে।
না না, আমার এটাই পেজ। এর আগে ইউটিউব থেকে পেজে আবার মনে করেন 3000-এর উপরে আছে।
আমার ফেসবুকে 5000 উপরে আছে।
এই এটা কে দিতে বলছে? এটা কে দিতে বলছে তোমাদের? দুটা না, আর একটা নাচ, একটা নাচ, তারপরে আবারই করবো। এটা কোনটা এখন, কোনটা নাচ? সব একরকম হয়ে যাচ্ছে, সবগুলো একই রকম ড্রেস হয়ে যাচ্ছে। এই সবুজটা কার?
না না, তাই যে সবুজ ক্যাফে গিয়ে দেন। অনেক বছর তো করলো একটা। না না, সবগুলো ওরকম দিলে তো বোরিং হয়ে যাবে, একটু মিক্স করে দিতে হবে। আর তুমি ক্যামেরাম্যানটা যাও, ওরা যাও। হ্যাঁ, সাথে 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 দেরি কেন? নেক্সট টিম চলে আসেন, স্টেজে চলে আসো। কোনটা কোনটা? এবার আমিরুল ইসলাম মনির পরিচালনায় দলীয় নাচ মুক্তির মন্দিরে সোপানতলে।
দুইজন দেখছি এতক্ষণ।
না, আরো দেখছে অডিয়েন্স দেখতে।
না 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 না, রাত্রে 12টায়, রাত্রে 12টায়, রাত্রে 12টায়। এত দেরি হলে তো মুশকিল ভাই, তাহলে আপনাদেরটা বাতিল হলো। এরপরে নেক্সট টিম, নেক্সট টিম কে? কেউ কিছু গায়ে লাগায় না।
এত দেরি।
অ্যানাউন্স তো করে দিয়েছি তো। তোমারটা কি ওরকম? কোনটা বলো, তাড়াতাড়ি বলো। কই কই, একটু দেখা দাও। অনেক বছর পরিচালনায় কণ্ঠে আমার বর্ণমালা, সিরিয়াল নাম্বার ই হয়ে গেছে। চলে আসো, শুরু করো। না, এরপরে দিতে হবে।
না না না, ওগুলো একটু পরে দিই।
অনেক বছর পরিচালনায় কণ্ঠে আমার বর্ণমালা।
রুবেল ভাই বেশি করে নেবো।
কোনটা?
কণ্ঠে আমার বর্ণমালা, হৃদয় জুড়ে বাংলাদেশ। চোখে আমার নদী নালা, অঙ্গ জুড়ে সবুজ বেশ। জন্মভূমি, জন্মভূমি বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। জন্মভূমি বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। জীবনে মরণে শয়নে স্বপনে নিঃশ্বাসে বিশ্বাসে, আনন্দ বেদনায় সুখে দুঃখে প্রেরণার আশ্বাসে। জন্মভূমি, জন্মভূমি বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। ধূলিকণায় গাছের ছায়ায় আমার ঠিকানা, বক্ষ জুড়ে জল তরঙ্গ, পদ্মা মেঘনা যমুনা। জন্মভূমি, জন্মভূমি বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। কণ্ঠে আমার বর্ণমালা, হৃদয় জুড়ে বাংলাদেশ। চোখে আমার নদী নালা, অঙ্গ জুড়ে সবুজ বেশ। জন্মভূমি, জন্মভূমি বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। জন্মভূমি বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ।
আপাতত নাচ এই পর্যন্তই হবে। এখন গান হবে, এরপরে আবার নাচ হবে। এবার মঞ্চে আসবে সরগম সাংস্কৃতিক দলের শিল্পীরা। আমি স্টেজটা তৈরি করার জন্য বলছি।